ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাই ও বন্ধুগণ, কাছের ও দূরের দেশ ও প্রবাসীর যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন, হবেন, সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ইউটিউব লাইভ প্রোগ্রাম। আজকে আমরা আলোচনা করব বহুল পঠিত সূরাসমূহের মধ্য থেকে অন্যতম সূরা, সূরা আল ফীল নিয়ে। প্রিয় বন্ধুগণ, আপনারা তিলাওয়াত শুনলেন, সূরা আল ফিলের তিলাওয়াত শুনলেন। এখন আমরা সূরা আল ফিলের অনুবাদ নিয়ে আলোচনা করব, তারপরে সংক্ষিপ্ত তাফসীর আলোচনা করে ইনশাআল্লাহ আমাদের এই লাইভ অনুষ্ঠান আমরা শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ, ইতি জানব। সর্বপ্রথম আমরা আলোচনা করছি সূরা আল ফিলের তরজমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফিলের মধ্যে ইরশাদ করছেন, আলাম তার, হে নবী আপনি কি দেখেছেন, কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল, যে আসহাবে ফিলের সাথে আপনার রব কি আচরণ করেছে, কি রূপ ব্যবহার করেছে, তাদের সাথে কি আচরণটা হয়েছে আপনি কি দেখেছেন? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চক্রান্ত কি নস্যাৎ করে দেননি, তাদের ষড়যন্ত্র কি আল্লাহ তাআলা দূর করে দেননি, শেষ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারপরে তিনি প্রেরণ করেছেন তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি। ওয়া এবং আরসালা মানে প্রেরণ করেছেন, আলাইহিম তাদের উপর, তয়রন মানে পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন।
তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, তারমিহিম এই পাখিগুলো নিক্ষেপ করেছে, বিহিজারাতিম পাথর কঙ্কর, মিন সিজিল ঢিলার কঙ্করগুলো এই পাখিগুলো তাদের উপর নিক্ষেপ করেছে। ফাজআলাহুম কাআসফিম মাকুল, অতঃপর তাদেরকে করে দেওয়া হয়েছে ভক্ষিত তৃণ সাদৃশ্য। ফাজআলাহুম কাআসফিম মাকুল, অতঃপর তাদেরকে ভক্ষিত তৃণ সাদৃশ্য করে দেওয়া হয়েছে। এ হলো শাব্দিক অনুবাদ, সরল অনুবাদ। এখন আমরা শব্দে শব্দে অনুবাদ জানব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আলাম, আ শব্দের অর্থ কি? লাম তার, লাম তার মানে দেখেননি। তো আলাম তার শব্দের অর্থ হচ্ছে আপনি কি দেখেননি। কাইফা কেমন, কাইফা শব্দের অর্থ কেমন। কোরআনুল কারীমের যেখানে আমরা কাইফা শব্দ দেখতে পাবো এর অর্থ দাঁড়াবে, আমরা বুঝবো এখানে কেমন। যেমন বলা হয় কাইফা হালুকা, আপনি কেমন আছেন। কাইফা হালুকা, আপনার অবস্থা কি, কেমন আছেন আপনি। এই ক্ষেত্রে কাইফা ব্যবহার করা হয়ে থাকে। তো আলাম তার, আপনি কি দেখেননি, কাইফা মানে কেমন, ফাআলা রব্বুক, ফাআলা মানে করেছেন, রব্বুক, রব্বুন মানে রব, কা মানে আপনার, আপনার রব কেমন করেছে, কি রূপ করেছেন। বি আসহাবিল ফিল, বি সংবাদ দেওয়ার জন্য, আসহাব শব্দের অর্থ ওয়ালা, ফিল মানে হাতি, ওয়ালা মানে হাতির মালিকদের সাথে আপনার রব কি আচরণ করেছে আপনি কি দেখেননি। এ হলো শব্দে শব্দে অনুবাদ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলাম ইয়াজআল, আ শব্দের অর্থ আমরা বললাম কি, লাম ইয়াজআল করে দেননি, মানে আলাম ইয়াজআল তিনি কি করে দেননি, কাইদাহুম, কাইদুন মানে ষড়যন্ত্র, হোম মানে তাদের, তো কাইদাহুম তাদের ষড়যন্ত্র কি আল্লাহ তাআলা করে দেননি, ফি তাদলিল নস্যাৎ অর্থাৎ শেষ করে দেননি, আল্লাহ রব্বুল আলামিন তাদের ষড়যন্ত্রকে কি শেষ করে দেননি। ওয়া আরসালা, ওয়া শব্দের অর্থ হচ্ছে এবং, কোরআনুল কারীমের যেখানে আপনি দেখবেন ওয়া এর অর্থ হচ্ছে এবং, ওয়া আরসালা, আরসালা মানে প্রেরণ করেছেন, প্রেরণ করেছেন কে এখানে প্রেরণ করেছেন? আল্লাহ পাক প্রেরণ করেছেন। ওয়া আরসালা আলাইহিম তাদের উপর, তাদের উপর বলতে কাদের উপর? যারা ধ্বংস করতে আসছিল তাদের উপর আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন। ওয়া আরসালা আলাইহিম, আলাইহিম শব্দের অর্থ হচ্ছে তাদের উপর। তয়রন, তয়রন মানে পাখি, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। অনেকে এখানে ভুল বোঝে, আবাবিল মানে আবাবিল পাখি মনে করে বা আবাবিল পাখির কথা বলে, না, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। তয়রন আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন। ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল, পুরো আয়াতের অর্থ দাঁড়ালো যে তিনি আল্লাহ তাআলা তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন।
তারমিহিম, তারমিহিম মানে তাদের উপর নিক্ষেপ করেছে, তারমিহিম নিক্ষেপ করেছে, বিহিজারাতিম মিন সিজ্জিল, মিন সিজ্জিল, তারমিহিম বিহিজা, হিজারাতুন মানে পাথর, মিন সিজ্জিল, সিজ্জিল বলা হয় ওই ঢিলাকে যেটা কাঁচা মাটিতে পোড়ানো হয়, পোড়ানোর পরে যেই মাটিটা থাকে এটাকে বলা হয় সিজ্জিল। তো ফাজআলাহুম, এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, এই পাখিগুলো তাদের উপর এই পোড়া মাটি নিক্ষেপ করেছে। ফাজআলাহুম, ফাজআলাহুম মানে করে দিয়েছেন তাদেরকে, হুম মানে তাদেরকে, ফাজআলাহুম তিনি করে দিয়েছেন তাদেরকে, কাসফিম মাকুল ভক্ষিত তৃণ সাদৃশ্য করে দিয়েছেন আল্লাহ পাক তাদেরকে। প্রিয় বন্ধুগণ, এইভাবে আমরা শাব্দিক অনুবাদ জানলাম। এখন আমরা সংক্ষিপ্ত আকারে কিছু তাফসীর জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা অবতীর্ণ করেছেন। এই অবতীর্ণ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাচ্ছেন যে হে নবী, যেই বছর আপনার জন্ম হবে, তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যেই বছর, ওই বছরই আল্লাহ রাব্বুল আলামিন এই অলৌকিক কাহিনী ঘটিয়েছেন। মূল কাহিনী হচ্ছে বাদশাহ আব্রাহার। এই বাদশাহ আব্রাহা তদানীন্তন সময়ে সে লক্ষ্য করল যে মানুষরা কেবলমাত্র মক্কা মদিনায় আসছে হজ করার জন্য, তার এখানে সনাআ প্রদেশে, সনাআ রাষ্ট্রে কোনো ব্যক্তি যায় না। সে কি করলো, এই জন্য তার সেখানে একটি নির্মাণ করলো, একটি সুন্দর ঘর নির্মাণ করলো যাতে করে পৃথিবীবাসী সেখানে যায়। কিন্তু ঘটনাক্রমে সে পৃথিবীর যত মূল্যবান সম্পদ ছিল সেই মূল্যবান সম্পদগুলো জড়ো করে সেই জায়গার মধ্যে সুন্দর নির্মাণ করলেন, একটি গির্জা নির্মাণ করলেন, যাতে করে সারা বিশ্বের মানুষ, তার ইচ্ছা ছিল মক্কা মদিনায় না এসে সেখানে যায়। কিন্তু কাজ যখন শেষ হয়ে গেল, কুরাইশ বংশের একজন ব্যক্তি সেখানে ছিল, সে ওই জায়গার মধ্যে মল ত্যাগ করলো, পায়খানা করে দিয়েছে, মল ত্যাগ করেছে। এই কারণে সে গুসা হয়ে গেছে যে যে মুসলমানরা এই কাজটি করেছে তাদের ঘরটাই আর রাখবো না, তাদের সে ঘরটাই আমি ধ্বংস করে দিব। এই এহেন একটি খারাপ উদ্দেশ্য নিয়ে তার হাতি একটা ছিল অত্যন্ত শক্তিশালী এবং অনুগত হাতি, তার নাম ছিল মাহমুদ। এই মাহমুদ হাতির উপর চড়ে আরোহণ করে বিভিন্ন সৈন্য সামন্ত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে ধ্বংস করবার জন্য সে রওনা হয়েছিল। যখন একেবারে কাবা শরীফের নিকটবর্তী, ওই সময় কিছুদূর আগেই আবু তালেব, আব্দুল মুত্তালেব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার উটগুলো ছিল চারণভূমিতে, এই উটগুলো সে ছিনতাই করে নিয়ে নিল। তারপরে সে ওই জায়গার মধ্যে অবস্থান করতে লাগলো। পরবর্তীতে যখন খবর পৌঁছানো হলো যে আব্দুল মুত্তালেবের কাছে যে আপনার উটগুলো সবগুলো তো নিয়ে নেওয়া হয়েছে, ছিনতাই করা হয়েছে এবং সে আসতেছে আল্লাহ রব্বুল আলামিনের ঘরকে ধ্বংস করবার জন্য। তখন আব্দুল মুত্তালিব তার কাছে গিয়ে, আব্দুল মুত্তালিব তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে তখন তার উটগুলো ফেরত চাইল। বাদশা তখন আশ্চর্যান্বিত হয়ে বলল, কি ব্যাপার, তুমি তোমার উট ফেরত চাচ্ছ, অথচ তোমাদের ইবাদতের জায়গা, ইবাদতের ঘরকে আমি বিনষ্ট করব, ধ্বংস করে দিব, এই ব্যাপারে তুমি কোনো কথাই বললেন না বললে না? তখন আব্দুল মুত্তালিব বলল যে দেখো, এই উটগুলোর মালিক আমি, এর হেফাজতও আমিই করব, সুতরাং দায়িত্ব আমারই। আর এই যে ঘরের কথা তুমি বলছো, যে ঘরকে তুমি ধ্বংস করবার ইচ্ছায় এখানে এসেছো, এই ঘরের মালিক আমি নই, সুতরাং এই ঘরের মালিক যিনি, তিনি তার ঘরকে হেফাজত করবেন। এই কথা বলে উনি ওনার উট নিয়ে চলে আসলো। বাদশাহ আব্রাহা ওনার কথা বুঝতে পারলেন না, বুঝতে পারল না। সে তখন তার সৈন্য সামন্ত নিয়ে, তার হাতি নিয়ে সামনে অগ্রসর হতে লাগলো। কিন্তু কিছুদূর যাওয়ার পরেই তার হাতি আর সামনের দিকে চলছিল না, সামনের দিকে চলে নাই, বরং সামনের দুটি পা মাটিতে ডাবিয়ে দিয়েছে। শত চেষ্টা করার পরেও বাদশাহ সামনের দিকে অগ্রসর হতে পারল না, কিন্তু পেছনের দিকে যখনই ফিরে যাওয়ার জন্য বলছে তখন ফিরে যাচ্ছে। তারপরে ওই কমবখতটা বুঝতে পারে নাই যে আল্লাহর তাআলার পক্ষ থেকে এটা বড় পরীক্ষা। তারপরে যখন সে সামনের দিকে অগ্রসর হচ্ছিল, হতে পারে নাই, ওই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লাঞ্ছনাকর শাস্তির ব্যবস্থা করলেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন একদল পাখি প্রেরণ করলেন। ওই কথাটি আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ রব্বুল আলামিন কি তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেননি? তারা যে ষড়যন্ত্র করেছিল যে আল্লাহ রব্বুল আলামিনের ঘরকে বিনষ্ট করে দিবে, বিরান করে দিবে, ধ্বংস করে দিবে, এতে তো তারা সফল হয় নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দেবার জন্য আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন। প্রত্যেক পাখির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পাথর দিয়েছিলেন তিনটা, একটা ঠোঁটে, দুই পায়ে দুইটা, মোট তিনটা কঙ্কর ছিল। এই কিছুক্ষণ আগে আমরা ব্যাখ্যা করলাম, সেগুলো হচ্ছে মাটি পোড়ানোর পরে যেই ঢিলাগুলো হয়, এই পাথরগুলো প্রত্যেক পাখির ঠোঁটের মধ্যে দেওয়া হয়েছিল। কিতাবের মধ্যে আসছি, এই পাথরগুলো এতটাই তীক্ষ্ণ ছিল যে এই পাথরগুলো তাদের মাথার উপর যখন পড়তো, মাথা ভেদ করে, পুরো শরীর ভেদ করে পেছনের রাস্তা দিয়ে এই পাথরটা বের হয়ে যেত, আর যার উপর পড়তো সাথে সাথে ওই ব্যক্তিটা মারা যেত। এরকমভাবে মুহূর্তের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐশী বাহিনী পাখিদেরকে প্রেরণ করে তাদেরকে ধ্বংস করে দিল। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর পাখি প্রেরণ করলেন, আহ কঙ্কর দিয়ে পাখি প্রেরণ করেছেন। তারপর আল্লাহ তাআলা তাদের অবস্থা বলছেন, ফাজআলাহুম কাআসফিম মাকুল, তাদের অবস্থা এমন শোচনীয় পরাজয় হয়েছিল আল্লাহ তাআলার এই বাহিনীর কাছে তথা এই পাখির কাছে যে তারা যেন ভক্ষিত তৃণ সাদৃশ্য হয়ে গিয়েছে। আমরা দেখতে পাই গরু ছাগলরা যখন চিবিয়ে চিবিয়ে ঘাস খায়, ঘাসের কি কোনো চিহ্ন, আলামত আর নিদর্শন কোনো কিছু বাকি থাকে? না না না, কোনো কিছুই অবশিষ্ট থাকে না, একেবারে সব নিশ্চিহ্ন হয়ে যায়। ঠিক অনুরূপভাবে এই ব্যক্তিগুলোরও আল্লাহ রাব্বুল আলামিন একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে। তবে বাদশাহ আব্রাহাকে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মারেন নাই, বরং সে তার এলাকায় চলে গিয়েছিল, তার গায়ের গোশতগুলো খসে খসে পড়ছিল এবং তার এত গায়ের দুর্গন্ধ ছড়াচ্ছিল যে এলাকার মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, বিধায় তাকে অনেক দূরে নিক্ষেপ করে আসছিল। এইভাবেই বাদশাহ আব্রাহার মৃত্যু হয়। এইভাবেই যারা ষড়যন্ত্র করেছিল আল্লাহ তাআলার ঘরকে ধ্বংস করবার জন্য তাদের মৃত্যু হয়। প্রিয় ভাইয়েরা, এই পর্যন্ত যারাই আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের প্রতি একটি আহ্বান, তা হচ্ছে আপনারা লাইক কমেন্টস করে আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে নিন। তো আমরা প্রত্যেক দিন আমরা ধারাবাহিকভাবে বহুল পঠিত এই ষোলোটি সূরা নিয়ে আলোচনা করছি। আজকে সূরা ফীল, ইনশাআল্লাহ আগামীকালকে সূরা কুরাইশ নিয়ে আলোচনা করব। তো এখন আমরা শুধুমাত্র শিক্ষা বলেই আমরা আলোচনা ইতি টানছি। এই সূরা থেকে শিক্ষা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে কেউ আমরা সাধারণ কোনো বিষয়কে, আল্লাহ তাআলার ঘরের ব্যাপারে, আল্লাহ রব্বুল আলামিনের কোনো গ্রন্থের ব্যাপারে, কোনো আহকামের ব্যাপারে কখনোই আমরা ষড়যন্ত্র করতে যাব না। গেলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন যেরকমভাবে বাদশাহ আব্রাহা এবং তার সৈনিকদের পরিণতি করেছে, ঠিক অনুরূপ পরিণতি যারাই করবে তাদেরই হবে। এই জন্য সূরা ফীল থেকে শিক্ষা নিয়ে আমরা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং কটূক্তি এই জাতীয় কাজ থেকে, ঘৃণিত কাজ থেকে আমরা বিরত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে আমলের তৌফিক দান করুন। প্রিয় বন্ধুগণ, এ পর্যন্ত আপনারা যারাই আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করছি। আমাদের সাথে ছিলেন আরাফাত হোসেন, জাহাঙ্গীর ভাই, আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। আপনারা আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্টস করেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের জন্য এবং জান্নাতের জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।